আল্লাপাকের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ আলুকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রব আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সোহান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল্লাহ আলমিন আবুঝহেলার মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতল কথা করলেন আল্লাহ হিজরত করিয়া বাদশাহী আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে একটা আবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহ নাজাসির এরকম পরিবেশ ছিল বাদশাহাজি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহাজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাপাক ওখান থেকে পুরো আফ্রিকায় ইসলাম ছড়িয়ে পড়লো এক যার হাতে যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পরিকল্পনা আমরা বুঝতে পারবো না পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না ওমা কারো আল্লাহ তারা কৌশল করে আল্লাপাক পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সোহান আল্লাহ আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে উনিশশো থেকে নিয়ে দুই এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিদের সবাইকে ডুবাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাল্লাহ দেখে নিয়েন আমরা একশো পার্সেন্ট হল করে বলতে পারি এটা হবেই ইনশাআল্লাহ এই কারণেই লাস্ট এই পর থেকে নিয়ে থেকে নিয়ে যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে একত্রিত করেছে এখানে লাস্ট একটা সর্বশেষ একটা মেসেজ কার্ড আল্লাহ করবেন এদের ইনশাআল্লাহ কার হাতে ইসা আলী ইসলামের হাতে আমাদের উম্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন আল মোহাম্মদ তার নাম কি মুহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি সাল্লামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবিউল আমিন মনে থাকবেন ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবকা রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুলেন দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনশি আতি তার বনুস্তাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুই তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কবে আমরা বলি না দেশি ভাই সাপোর্ট দে তাই না আচ্ছা তো মুসা আলিসাল্লাম গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শোনেন ফ ওয়াকজাহু মুসা আলাই আলাইহি মুসা আলহিসাল্লাম মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তির ডেট স্পট ডেট এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টসগুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে মতো সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষের দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাগাত ডেইলি একটু তেলাওয়াত করবো এক পারা সেটা করতে চাই না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিন আমি কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত করানো আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পারা করে আল্লাহ